রাতের ভোট ও জালিয়াতির অপবাদ সবাইকেই নিতে হচ্ছে। তাই ৯১ ও ২০০১-এর মতো সুষ্ঠু ভোট করে ভাবমূর্তি পুনরুদ্ধার করতে সরকারি কর্মকর্তা ও পুলিশ প্রশাসনের প্রতি অনুরোধ জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. মঙ্গলবার বিকালে নির্বাচন ভবনে এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। বিগত ৩ নির্বাচনকে বৈধতা দেয়া বিদেশি পর্যবেক্ষকদের আগামীতে কোনো সুযোগ দেয়া হবে না বলেও জানান তিনি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মঙ্গলবার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সাথে সাক্ষাৎ করতে আসেন বাংলাদেশে নিযুক্ত কানাডার হাইকমিশনার অজিত সিং। বৈঠকের পর সিইসি জানান, কানাডার হাইকমিশন নির্বাচনের প্রস্তুতি জানতে চেয়েছেন, পাশাপাশি সুষ্ঠু নির্বাচন আয়োজনে সহযোগিতা করার কথাও জানিয়েছেন। সিইসি জানান, বিগত ৩ নির্বাচনকে বৈধতা দেয়া বিদেশি পর্যবেক্ষকদের আগামীতে কোনো নির্বাচন পর্যবেক্ষণের সুযোগ দেয়া হবে না।
যে সমস্ত পর্যবেক্ষক গত তিনটা নির্বাচনকে সার্টিফিকেট দিয়েছে যে খুব সুন্দর নির্বাচন হয়েছে, অ্যাকসেপ্টেবল, ক্রেডিবল নির্বাচন হয়েছে, তো তাদেরকে কি আমাদের নেওয়া উচিত? আমরা নিব, দেখে শুনে নিব, যারা ডিপেন্ডেবল, রিলায়েবল এবং যাদের এক্সপিরিয়েন্স আছে। আমি ফরেন অবজারভারের কথা বলছি।
মঙ্গলবার বিকেলে নির্বাচন কমিশন বিট সাংবাদিকদের সংগঠন আরইফিডির ফল উৎসবে যোগ দিয়ে সিইসি ভোট আয়োজনের অংশীজনদের উদ্দেশ্যে বলেন, ভাবমূর্তি পুনরুদ্ধারের এটাই সুযোগ, মানুষের শ্রদ্ধা অর্জনের চেষ্টা করতে হবে, আন্তরিক হলে অবশ্যই সুষ্ঠু ভোট সম্ভব।
আমি যেহেতু সরকারি চাকরি করেছি, যখন মানুষ সমালোচনা করে যে রাতে রাতে ভোট করেছে এবং জালিয়াতি করেছে এরকম যখন বলে, আমি খুব মনে কষ্ট পাই যে এই অপবাদ সবাইকে নিতে হচ্ছে কেন? পুলিশের ভাবমূর্তি সিরিয়াসলি এফেক্টেড হয়েছে, এন্টায়ার আইনশৃঙ্খলা বাহিনীর ভাবমূর্তি সিরিয়াসলি এফেক্টেড হয়েছে। এই ভাবমূর্তি পুনরুদ্ধারের জন্য এইটাই হচ্ছে সুযোগ।
সিইসি বলেন, যেদিন ভোটাররা বিনা বাধায় ভোট দিয়ে বাড়ি যাবেন সেদিনই ইসি সফল হবে। প্রত্যেক নাগরিককেই ভোট দেওয়ার আহ্বান জানান সিইসি। বলেন, নির্বাচনের সময়সীমা নিয়ে এখনও অবগত নয় EC. Sultana Jahan Mitu, Independent News, Dhaka.